Very good morning to you all. একটা নর্মাল ডে ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ব্রেকফাস্টের কোনো ঝামেলা ছিল না, এই জাস্ট দুধের মধ্যে চকো চিপস দেওয়া হয়ে গেছে। এখন 8টার কাছাকাছি বাজে, বাবি এখন 8টার সময় বেরোয় বাড়ির থেকে। Ready to go to office?
56 বাজে।
ওকে। কোনো কোনো দিন আমার মতো মানুষ যারা ব্রেকফাস্ট এত পছন্দ করে, ব্রেকফাস্ট বানাতে ভালোবাসে, তারাও কিন্তু এরকম ফাঁকি ফাঁকি ব্রেকফাস্ট দিয়ে কাজ চালিয়ে নেয়। এই ফ্রেমটা কেমন লাগছে বলো? নতুন বাড়িতে যেদিকেই ক্যামেরা নিয়ে যাচ্ছি সেই ফ্রেমটাই আমাদের ভালো লাগছে। বাবা অফিসে বেরিয়ে গেল। আমি ভাবলাম যে ওর বেরোনোর সময় একটু ক্যাপচার করবো। এত স্পিডে হাঁটে, আমি মেয়ের এই আমাদের গেটটা বন্ধ করে ওই রুমে জানলাটা দিয়ে গেলে ওকে পুরো দেখা যায় গাড়িতে ওঠার ওই রাস্তাটাতে। তো এত স্পিডে হাঁটে, আমি গেটটা লাগিয়ে ওখানে যেতে যেতে দেখি ভ্যানিশ। যাই হোক, আজকে প্রচুর কাজ রয়েছে যেগুলো পেন্ডিং কাজ ছিল, ড্রিলিংয়ের কাজ সানডেতে হয়নি। Sit here and talk. তো ব্যাপারটা হচ্ছে যে সানডেতে যে ড্রিলিংয়ের কাজগুলো হয়নি সেগুলো আজকে হবে। And all credit goes to me. কাল না আমাদের যে এই বাড়ির যে ওনার, তিনি হচ্ছে একজনকে পাঠিয়েছিলেন যিনি ইলেকট্রিকের কাজ বা ড্রিলিংয়ের কাজ এগুলো সমস্তটা করেন। তো বেলটা, কলিং বেল যেটা প্রোভাইড করা হয়েছিল বাড়ির সমস্ত কিছুর সাথে, সেইটা না কাজ করছিল না, সেটা ওনার আগের দিন দেখে গেছিলেন। তো সামহাও কিছু মনে হয়েছে, কাল বিকালবেলা হঠাৎ করে কল করলেন আমাকে, দিয়ে বললেন যেরকম গেছে বেলটা চেঞ্জ করে দেবে। তো বেল লাগিয়ে যাওয়ার পর তার কাছে সমস্ত কিছু জেনে নিলাম যে কী কী কাজ করেন না করেন, কন্ট্যাক্ট নাম্বার নিলাম। দেন I contacted হিম, আর বলেও ছিলাম যে কাল পরশু হয়তো ডাকবো। তো দেখলাম যে আর ওয়েট করে লাভ নেই, কেননা আগের সানডেতে হলো না, এই সানডেতে বাবির রয়েছে ক্রিকেট ম্যাচ, তাহলে আবার তারপরে রবিবার অবধি ওয়েট করা আমার পক্ষে সম্ভব নয়। আমি এরকম অদ্ভুত অবস্থায় থাকতে পারি না, মানে মেসি অবস্থায় থাকতে আমার খুব বিরক্ত লাগে। তো সেই কারণে জিনিসপত্র যেহেতু ড্রিল করার অভাবে অনেক কিছুই ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো আমার মনে হলো যে না, এই কাজটা আমি একাই করে দেখাতে পারি। তো আমি তাকে কন্ট্যাক্ট করলাম, তো আজকে আসতে বলেছি। কাল আমি তাকে দেখিয়েওছিলাম যে মোটামুটি কী কী করতে হতে পারে না পারে। তো আর তারপর ওনারকেও কল করেছিলাম যে অনেকে থাকে প্রবলেম, যেরকম মুম্বাইয়ে অনেক আগের ফ্ল্যাটে, প্রথম ফ্ল্যাটে ছিল যে ড্রিল করা যাবে না এইসব, তো এখানে সেরকম কোনো সমস্যা নেই। বললাম যে হ্যাঁ, বাড়ির কাজের জন্য ড্রিল করবে তো কী অসুবিধা, that is it. এখন কখন সেই দাদা আসে দেখি, তারপর আজকে সারাটা দিন এভাবেই যাবে। তারপর উনি চলে গেলে আমি একেবারে ফ্রেশ হবো, সিংহাসনটা হোপফুলি আজকে লাগানো হয়ে যাবে। তো একবারে ঠাকুরকে সিংহাসনে রেখে তারপর পুজো করবো। ঘড়িটা এসেছিলো আমাদের, এখনও খোলা হয়নি।
এটা খুলতে হবে কেননা এটাও লাগাতে হবে। নতুন বাড়িতে নতুন ঘড়ি লাগানো হবে। এই ফটো ফ্রেমটা তোমাদের মনে আছে কিনা জানি না, অ্যানিভার্সারিতে গিফট পেয়েছিলাম, এটাও এবারে লাগাবো। তবে অবভিয়াসলি এই ছবিগুলো থাকবে না, এখানে আমাদের ছবি থাকবে। তো এইটাতে কতগুলো ড্রিল করতে হবে let's see, এটা এখনও খোলা হয়নি, পুরো যেরকমভাবে এসেছিলো সেভাবেই প্যাক করেই রেখে দিয়েছিলাম। ভাবলেই ভালো লাগছে যে আজকের মধ্যেই ড্রিলিংয়ের কাজগুলো সমস্ত হয়ে যাবে, এক্সেপ্ট ফর এই এরিয়াটা, উইন্ডোর এরিয়াটা, পর্দার রডগুলো যেহেতু কেনা নেই, আদারওয়াইজ বাকি সমস্ত কিছু আমি করেই ফেলছি একা একা। For this reason I love myself. ঘড়ি লেগে গেছে, ঘড়িতে যদিও ব্যাটারি নেই, ব্যাটারি ভরতে হবে। সিংহাসনের যে সেট আপটা সেটাও হয়ে গেছে, এটা এবার খুলে আমাকে সেট করে নিলেই হবে। নিচের যে র্যাকটা ছিল আমাদের সেটাও লাগিয়ে দিয়েছে। খুব ছোট ছোট কাজ জানি, বাট নিজে দাঁড়িয়ে থেকে করাচ্ছি তো, আর এই পুরো ব্যাপারটা আমি নিজে নিজে সব কিছু অ্যারেঞ্জ করেছি। So I really like this. এখানটা হয়ে গেছে, এখন বাথরুমের যে র্যাকগুলো লাগানোর কথা নিচের বাথরুমে সেটা লাগাচ্ছি। এই ওয়াশরুমে মানে নিচের ওয়াশরুমের র্যাকটা লাগানো হয়ে গেছে, যদিও পুরোপুরি এর নিচে আরও জিনিসপত্র আছে সেগুলো আমি লাগিয়ে নেব, ড্রিল করা হয়ে গেছে। আর এখানটাতে হচ্ছে দড়ি লাগানোর জিনিসপত্র করে দিয়ে গেছে এই স্পেসটাতে। নিচের কাজ complete মোটামুটি, এবার দোতলার কাজগুলো করতে হবে। ছাদে দড়ি টাঙানোর জায়গা, ফটো ফ্রেম লেগে গেছে, ছবিগুলো জাস্ট খুলে নিজেদের ছবি ভরে নিলেই হবে। এখানটাতে ওয়াশরুমের যে র্যাকটা সেটাও লাগানো হয়ে গেছে। কাজ complete, দাদাটা চলে গেল। বাইরে এত রোদ দেখেই কেমন লাগছে যে এই রোদে মানুষজন কি করে বাবা বেরিয়ে কাজ করছে। মোটামুটি যা কাজ ছিল পর্দাগুলো বাদ দিয়ে সমস্তটা হয়ে গেছে। আমি এক্সট্রিমলি হ্যাপি। এবার বেশ ভালো লাগছে, যেগুলো মেসি অবস্থায় ছিল সব কিছু এবার আমি সর্ট আউট করতে পারবো, ঠাকুরকে সিংহাসনে রাখতে পারবো, টেবিলটা উপরে তোলা যাবে, মাইক্রোওয়েভ ওভেনটা সেট হয়ে যাবে। এইটা নিয়ে একটুখানি প্রবলেম হচ্ছিল, যেহেতু আমরা মুম্বাইয়ে তখন করিয়েছিলাম, তো যেখান থেকে নিয়েছিলাম যে দোকান থেকে আর কি এগুলো, তারা জানতো যেহেতু নিজেদেরই জিনিস, তো এখানে ওনার একটু লাগাতে অসুবিধা হলো, এটার জন্য কম করেও 40 মিনিট স্পেন্ড করতে হয়েছে, যে কোন দিকে ক্ল্যাম্প লাগবে না লাগবে বোঝা যাচ্ছিল না। তো ফাইনালি লেগে গেছে। এই বেলাটাকে রেস্ট দেবো, আঠা দেওয়া আছে, তারপর হচ্ছে সন্ধ্যা হোক কি কাল হোক মাইক্রোওয়েভ ওভেনটা এখানটাতে সেট করা হবে। ইনিশিয়ালি আমরা এখানটাতে চেয়েছিলাম, যেরকমটা আগেও বলছিলাম একটা ব্লগে, যে এই ওয়ালটাকে কভার, মানে এই জায়গাটাকে কভার করা কি এখানটাতে যদি হতো, প্লাগ পয়েন্টও ছিল, তাহলে একদম কিচেনের যে ফুল সেট আপ না সেটা হয়ে যেত, এদিকে মাইক্রোওয়েভ ওভেন, এদিকে ফ্রিজ, সমস্তটা। কিন্তু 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 কিচেনের ওয়ালে ড্রিল করার অপশান নেই বা পারমিশন নেই, তো সেই জন্য এইখানটাতে একটা প্লাগ পয়েন্ট রয়েছে 20 অ্যাম্পিয়ারের। তো এই একটা স্পেস বেশ ভালো ছিল, এখানটাতেই লাগাতে হলো, কিছু করার নেই, এটা কিচেনের বাইরে এভাবেই রাখতে হবে। তো যাই হোক, যাই হয়েছে হয়ে গেছে, এটাই অনেক বড় ব্যাপার।
সিংহাসন সেট করলাম, কিন্তু সিংহাসনটা ওখানে লাগানো গেল না, একটুখানি বাঁকা হয়ে গেছে, যেটা তখন বোঝা গেল না। আর ওই জিনিসগুলো না, ওই পেরেক না স্ক্রিউ কী বলে, সেগুলোকে আর একটু বের করতে হবে, একটু সোজা হবে আর একটু বের করতে হবে। তো নেক্সট দিন যেদিন দাদাটা আসবে পর্দা লাগাতে, সেদিনের আগে অবধি ঠাকুর এভাবেই থাকবে আপাতত। আর এই একটা বক্স, এই বক্সটাকে অ্যাকচুয়ালি এখানটাতে রাখবো ভেবে এই হাইটটা ক্রিয়েট করতে বলেছিলাম, মানে এতটা হাইট রাখতে বলেছিলাম, কিন্তু এটা সামহাও বেঁকে গেছে। বাট ঠিক আছে, ম্যানেজ করা যাবে, আপাতত হয়ে গেছে। বাথরুমের একটা ফুল করে দিলাম, আরও কিছু জিনিস রয়েছে নিচ থেকে নিয়ে এসে পরে লাগিয়ে দেবো। আর এর নিচটাতে যে নতুন জিনিসটা ছিল তার মধ্যে শুধুমাত্র সকালের যাবতীয় জিনিস, মানে টুথপেস্ট আর ব্রাশ এই সমস্তই রেখেছি। তো এই হচ্ছে বাথরুমের আপাতত সেট আপ। আর একটা জিনিস তখন দেখাতে ভুলে গেলাম, সেটা আছে হচ্ছে এখানে। এই একটা নতুন ডিমার্ট থেকে আসার সময় নিয়ে এসেছিলাম জামা কাপড় রাখার হুক, তো এইটা হচ্ছে এই দরজার পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে। এটা দোতলার বেডরুম, পর্দা কতটা দরকার সেটা এইখানটা দেখলেই বুঝতে পারবে, এই পরিমাণে আলো রোদ সমস্ত কিছু আসে। তো এখানে একটা পর্দা, ওখানে একটা পর্দা, নিচের বেডরুমে পর্দা, এগুলোই লাগানো হবে। পর্দার রড বা ক্ল্যাম্প যেগুলো বললাম কেনা হয়নি, বাট হয়ে যাবে এই উইকের মধ্যেই হোপফুলি। কিন্তু পর্দা এসে গেছে। তো এর আগে তোমরা আমাদেরকে যদি আগের থেকে দেখছো তাহলে দেখেছো বড় বড় জানালা ছিল, যেগুলো বোধহয় 7 ফুট কি 8 ফুটের জানালা হয়। এর আগে আমরা মুম্বাইয়ে দুবার থাকলাম, মানে দুটো আলাদা রুমে, সুরাটে তখন সেম ছিল। তো আমাদের কাছে না এরকম জানালার পর্দা নেই, একদম 7 ফুটের পর্দা আছে, আর এগুলো বোধহয় 4 ফুট কি 4.5 ফুটের জানালা। তো সেই পর্দা এসে গেছে, অর্ডার করা হয়েছিল, ওপেন করিনি, কালই এসেছে সমস্ত কিছু। ভাবলাম একদম ব্লগটা যখন শুরু করবো তখন তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো এখন খোলা যাক এগুলো। এখানে দুটো সেট আছে আর এখানে একটা সেট আছে, দেখেই খুশি হয়ে গেছি। আমরা দুজনেই এত পরিমাণে সাদা রং ভালোবাসি না, অন্য কিছু কিনতে গিয়েও আমরা সাদা জিনিস কিনে নিয়ে চলে আসি। তো এবারেও তাই, সাদার উপর প্রিন্টেড সব কিছুই। তো একটার মধ্যে মানে একটা প্যাকেটের মধ্যে দুটো করে সেট ছিল, মানে একটা জানালার জন্য একটা প্যাকেট, দুটো সেট, প্যাক অফ টু যেটাকে বলে সেটা। এই হচ্ছে পর্দা। আচ্ছা, এটাও অনেক বড়, 5 ফুটের পর্দা, আর জানালাটা সম্ভবত 4 ফুটের। তো ঝুললে ঝুলবে, আদারওয়াইজ যদি আমার মনে হয় তখন আমি মুড়ে সেলাইও করে দিতে পারবো। কি উপরের দুটো জানালার চারটে পর্দা সেম, তো আর খুলছি না। আর এই একটা পর্দা আছে যেটা কিনা 9 ফুটের পর্দা। নিচের বেডরুমের জানালায় পর্দা যেটা লাগাবো, আমাদের কাছে পুরোনো যে পর্দাগুলো ছিল তার মধ্যে একটা একটু নষ্ট হয়ে যাচ্ছে বলতে পারো, গ্রিন কালারের যে পর্দাগুলো ছিল, তো সেইগুলো না, মানে ওই দুটোকে আমি একটু ওই 5 ফুটের এই 4 ফুটের মতো করে কেটে নিচের বেডরুমে লাগিয়ে দেবো। তার কারণ ওই যেগুলো নষ্ট হয়ে যায় না সেগুলো ভরা থাকলে আরও নষ্ট হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমাদের ফেভারিট পর্দা, দেখা মাত্রই অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে তার প্রিন্ট, এটা 9 ফুটের পর্দা, হোয়াইটের উপর ফ্লোরাল প্রিন্টের। তো এটারও দুটো সেট রয়েছে, প্যাক অফ 2। এটা যখন লাগাবো সমস্তটাই তোমরা দেখতে পাবে যে কোথায় লাগাচ্ছি। সন্ধ্যা হলেই না আমি ভিতরের এই লাইটগুলো জ্বালিয়ে দিই। এই লাইটটা খুবই সুন্দর দেখতে, দাঁড়াও একটু ক্লোজ আপে দেখাই। বিভিন্ন কালার আছে, সবুজ, পার্পল আর হচ্ছে ব্লু। তো এই তিনটে কালার এরকম আছে। এটা অল্টারনেট করে জ্বলে, ওটার সাথে এটা, আদারওয়াইজ এই কর্নারের সাথে এই কর্নারে একটা আলো আছে সেটা। তো সন্ধ্যাবেলাতে জ্বালিয়ে দিই, বেশ ভালো লাগে, এই জায়গাটা পুরো আলো আলো হয়ে থাকে। আর বাইরেও লাইট আছে, সেটাও জ্বালিয়ে রাখি। তার কারণ হচ্ছে এখানে না ল্যাম্পপোস্টে আলো রয়েছে, বাট তা সত্ত্বেও দেখি সবাই বাড়ির বাইরে যে আলোগুলো না সেগুলো জ্বালিয়ে রাখে, অ্যাটলিস্ট রাত 11টা 12টা অবধি জ্বলে। তো সেই কারণে আমি আসার পর থেকে আমিও জ্বালিয়ে রাখি, বেশ ভালো লাগে, সব জায়গাটা পুরো আলো হয়ে থাকে। এনিওয়েজ, বাবাইয়ের আসার টাইম অলমোস্ট হয়ে এলো। And I made myself a really good cup of tea. চা অ্যাকচুয়ালি ইমোশন, চা খাওয়ার থেকেও বেশি বড় মনে হয় যে চা, কী বলবো, চাটাকে এনজয় করা সবসময়, এটাই হচ্ছে রাইট ওয়ার্ড, চা এনজয় করা, চা খাওয়া নয়। Anyways, let me enjoy my cup of tea. বাবি এসে গেছে। বাবি বাবি বাবি, প্লিজ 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 একবার ওই লাইটটা জ্বালিয়ে দেখাও, ওই রাউন্ড লাইট দুটো, রাউন্ড লাইট দুটো, হ্যাঁ একবার জ্বালিয়ে দেখাও।
কোন এটা? বাইরেটা বাইরে গেলে না
কোথায় জ্বালালে?
ওই তো।
হ্যাঁ কি সুন্দর। বাবি, first of all you say thanks to me.
কেন?
কেন? কেন এসেই বলছে ঘড়িটা এখানে কেন, এখানে লাগাতে হতো। এইসব কথা তো পরের কথা, you should be thankful যে আমি দাঁড়িয়ে থেকে এই সমস্ত কাজগুলো করিয়েছি। আচ্ছা, লাইটটা কম আছে বলে আউট অফ ফোকাস হয়ে যাচ্ছে। এই স্পেসটা আমি বহুদিন থেকে রেখে রেখেছিলাম ঘড়ি লাগানোর জন্য, আমার খুবই পছন্দের।
এই ঘড়িটাই দিয়েছিল না ইয়ে?
হ্যাঁ, গিফট ছিল এটা, এটাও অ্যানিভার্সারির গিফট ছিল। বাই the way, ওকে যে লাইটটা জ্বালাতে বললাম, এই আলোগুলো ছাড়াও আমাদের বাইরে না এরকম রাজপ্রাসাদের মতো গোল গোল আলো আছে, এই যে এইগুলো আমাদের গেটের উপরের এই লাইটগুলো দেওয়া আছে। তো এইটা হচ্ছে ওকে জ্বালাতে বললাম জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য যে হ্যাঁ বাইরেও দুখানা আলো আছে, খুব সুন্দর লাগে দেখতে। এনিওয়েজ, বাইরে এখানে না আগুন জ্বেলে কী সব করছে হোলির আগের দিন, জানি না কী করছে, বাট সবাই মিলে আগুন জ্বালছে আর ওখানে দাঁড়িয়ে আছে। করিনি ন্যাড়াপোড়া আমরা করিনি, বাট মায়েদের কাছে শুনেছি।
ন্যাড়া পড়া করে না? তাহলে ওটা ন্যাড়া পড়াই।
Holika দহন তো হয়ে গেল আগে একবার ওই বিয়ের সাথে,
নেওয়ার পরে
জানি না। বাট ভাবি একটা কথা বলবো, আমি যদি কেউ একবার ডাকতো আমি চলে যেতাম, বাট এরকম তো অচেনা জায়গায় এসে কাউকে চিনি না, হঠাৎ করে চলে যাওয়া যায় না, কি করছো তোমরা বলে দেখতে। বাট সিরিয়াসলি আমি জানলা দিয়ে দেখছিলাম, যদি কেউ একজন আমাকে বলতে একটু আসতে আমি চলে যেতাম। এই যে এইখানটাতে ওরা আগুন জ্বেলেছে, যেরকমটা বাবি বললো, হোলির আগের দিন হোলিকা দহন বা এরকম টাইপের কিছু একটা হচ্ছে। ওয়াও, ট্রলিগুলো অনেকদিন ধরে মাটিতে ছিল, আজকে বাবিকে দিয়ে তুলে নিয়েছি। এখানে দুটো, আর ডাফেল ব্যাগটা বলেছিলাম বাঙ্কের ওই কর্নারে দিতে, বাট তার কি মনে হলো আলমারির উপর চাপিয়ে দিল। বাট ঠিক আছে, মাটিটা ক্লিয়ার হয়ে গেছে। এইখানটাতে অনেকদিন ধরে পড়েছিল। এবার এই জিনিসগুলো টেবিলটা তুলে টেবিলের মধ্যে অর্গানাইজ করতে হবে। ওকে, এত কিছু হয়ে গেল, তারপর বলছে যে ঘড়িটা কিন্তু এখানে দেখতে দারুণ লাগছে। তাহলে এবার বলো, আভি বাতাও, বললে যে তোর বুদ্ধি আছে, দারুণ লাগছে।
এক কাপড়
এসেই বলছে ঘড়িটা এখানে না এখানে দিতে হতো, এখন এখান থেকে দেখে বলছে দারুণ লাগছে। অবভিয়াসলি দারুণ লাগছে। প্লাস আরও একটা আইডিয়া ছিল আমার যে রান্না করতে করতে যেন আমি দেখতে পাই সামনে যে কটা বাজে। লোকেশনটা এরকমই সুন্দর, আর জানালার উপরে স্পেসটাও বেশ একটা সুন্দর ভরা ভরা লাগছে দেখতে। সারাদিন আমি যা কাজ করার করেছি, এখন বাবি বসেছে মাইক্রোওয়েভ ওভেনটা ক্লিন করতে। বাই the way, এটা তো আমাদের দেখানো হয়নি, এই টুলটাও কালকে এসছে পর্দার সাথে সাথে একদম সেটও করে দিয়েছি। তো এইখানে হচ্ছে জলের ব্যাপারটা থাকবে। আর আরেকটা জিনিস আসছে, সেটা হচ্ছে ভেজিটেবল র্যাক। সেটা আসলে এইখানটা পুরো ইউজ হয়ে যাবে এই স্পেসটা, যেটা নিয়ে বাবি was really like irritated and confuse যে এই স্পেসটা কেমন লাগছে, এই স্পেসটা ফাঁকা থাকবে, তো সেটা যাতে না থাকে। আমাদের কাছে ভেজিটেবল র্যাক ছিলও না এতদিন, একটা কার্ডবোর্ড বক্সে রাখতাম, সেটা আর এই অবধি আসেনি, মুম্বাই পড়ে আছে। তো এখানে ভেজিটেবল র্যাকটা আসলে এটা একটা রোতে পুরো সেট হয়ে যাবে। ওয়াও, একদম চাকাচাক করে ফেলেছে। এটাতে প্রচুর তেল চিটে হয়েছিল মুম্বাই, তোমরা দেখেছিলে যে কিচেনের মধ্যে থাকতো তো, আর তখন কিচেনের দরজা খুলতে পারতাম না বিভিন্ন কারণে, হাওয়ার কারণে, পায়রার কারণে, টিকটিকির কারণে, তো তেল চিট হয়ে গেছিলো। এবারে সেই চান্সটা হওয়ার চান্সটা কম, যেহেতু এক তো কিচেনের বাইরে, সেকেন্ডলি জানলা খুলছি, থার্ড এক্সস্ট ফ্যান আছে, তো তেল চিটের হওয়ার চান্স একটু কম আছে। তো এনিওয়েজ, এখানটাতে মাইক্রোওয়েভ ওভেনটা সেট হয়ে গেছে। So that is it for today's vlog. একটা ফেল্ড অ্যাটেম্পট নেওয়া হলো টেবিলটাকে তোলার, বাট সিরিয়াসলি আমার অত ক্ষমতা নেই, অত ভারী কাঠের টেবিলটাকে আমি দোতলা অবধি নিয়ে আসতে পারি। দুটো সিঁড়ি উঠেই অবস্থা খারাপ। তো বাবির সাথে আরও কয়েকজন চাই, দুজন মিলে না তুললে তোলা যাবে না। চলে যাবে।
পাল্লাগুলো খুলে দিতে হবে।
টেবিলটা তুলে এই জায়গাটায় রাখবো, তাহলে উপরের যাবতীয় কাজ মিটে যাবে। তো এনিওয়েজ, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। অনেক সুন্দর একটা দিন গেল, সমস্ত কাজ ফাজ যা ছিল হয়ে গেল। দেখা হচ্ছে খুব জলদি এরকম আরও কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো and be a part of this journey. Good night.